দুধিয়া সেতু ভেঙে বন্ধ শিলিগুড়ি মিরিক সড়ক। টানা প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল দুধিয়া সেতু, বন্ধ হয়ে গেল শিলিগুড়ি মিরিক সড়ক। রবিবার ভোররাতে পানিঘাটার কাছে দুধিয়া নদীর ওপর থাকা সেতুটি প্রবল জলের চাপে ভেঙে পড়ে নদীতে তলিয়ে যায়। ফলে দুটি দিকের যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়েছে। বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দা থেকে জরুরি পরিষেবার গাড়ি চালকরাও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোর প্রায় তিনটের সময় সেতুর মাঝের অংশটি ভেঙে পড়ে যায়। খবর পেয়ে প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে নামেন এনডিআরএফ কর্মীরা। তাদের তৎপরতায় ধসে আটকে পড়া এক ব্যক্তি প্রাণে রক্ষা পান। প্রবল বৃষ্টির জেরে দার্জিলিং জেলার বিস্তীর্ণ পাহাড়ি এলাকায় বিপর্যয় নেমে এসেছে। মিরিক বসি, নিজগাঁও ও আশপাশের এলাকায় ভূমিধস ও রাস্তা ধসের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে। স্থানীয়দের দাবি, বেশ কয়েকটি বাড়িও ভেঙে পড়েছে। প্রাণহানির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দার্জিলিং জেলা প্রশাসন ও পিডব্লিউডি দপ্তর ইতিমধ্যেই ঘটনাস্থলে দল পাঠিয়েছে। পাশাপাশি বিকল্প রাস্তায় যান চলাচল চালু করার চেষ্টা চলছে। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিতে আরও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।